জাহাঙ্গীর মারা গেল।
আরে ধরা,
এবার ঢুক দিচ্ছেন সেই খায়রুল ভাই। হ্যাঁ, তিনি পরাস্ত করে চলে আসলেন। আমাদের কাউন্টার সামনে যে লোক আছে দক্ষিণ পাশে, আপনারা সবাই বসে যান।
আরে ধরা আরে
আবার ঢুক দিচ্ছেন সেই বিখ্যাত প্লেয়ার খায়রুল, তিনি আবার পরাস্ত করে চলে আসলেন। খেলা ফলাফল দোগাছিয়া শূন্য, দয়ারপাড়া শূন্য। বিরাট আকর্ষণীয় খেলা, বাগে বাগে লড়াই, সুন্দর খেলা।
ভাই, এদের আগে গা লাগলে আমার এদের গা লাগতেছে, সরে দেয় না যে এখন তো প্লেয়ার এসতেছে না,
দোগাছিয়া পক্ষে ঢুক দিচ্ছেন সেই খুলনা থেকে আগত রেজাউল।
রিয়াদুল।
সেই রেজাউল ভাইয়ের খেলা, রেজাউল রেজাউল আবার পরাস্ত করে চলে আসলেন। দয়ারপাড়া পক্ষ থেকে ঢুক যাচ্ছেন সেই জাহাঙ্গীর ভাই।
এই আলো অ্যাডজাস্ট করতে যায় এদের অন্ধকার, আর এধারে আলো করতে গেলে এধারে সাদা হয়ে যাচ্ছে। দুই পাশে দুই রকম কালার হয়ে যাচ্ছে। এটা ভালো হবে না।
খেলার ফলাফল দোগাছিয়া শূন্য, দয়ারপাড়া শূন্য।
এসে লাইট ঠিক।
সবাই
দেখা যাক কি হয়। এবারই সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। হ্যাঁ, জাহাঙ্গীর ভাই পরাস্ত হয়ে গেছে, চলে আসলেন। কমিটি ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, এই কাউন্টারের সামনে যে লোকজন দাঁড়ায় আছে সব বসিয়ে দাও।
মনে হয় বসাই দেবেন।
বুলবুল চাচা, বুলবুল চাচা শিগগিরই মাইক কাউন্টার হাজির হও। জয়পুরা পক্ষ থেকে ডুব যাচ্ছেন সেই জাহাঙ্গীর ভাই।
ছেলে তোরা বয়, এই তোরা বয়, এই মুরব্বীকে দেখতে তোরা বয়, এখানে বস, এখানে বস, এখানে বস, বললি দেখতে পারবি। তোকে কি টিকিট আছে?
ওই সামনে ফেললা, ওই ফেললা।
তোকে কি টিকিট আছে? তোরা গ্যাপে যা, তোকে তার টিকিট নেই, বস। তোকে টিকিট নিয়ে নে, তোরা ছোট মানুষ না, তুই কাটিস কেন পাগল? ওটা বাচ্চাকে টিকিট আছে বারো বছর পর্যন্ত, তোরা বয়।
আমাদের ভাষ্যকার এইমাত্র উপস্থিত হইল আমার চাচা এনামুল চাচা।
ঠান্ডা মাথায় একটা না ঢুকলি ও বেশি মাথা গরম করলে ও এলোমেলো করে ফেলবে না।
যা হোক, ধন্যবাদ জিল্লুকে। আমি সর্বপ্রথম আমি আমার ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, মাঠের পশ্চিম প্রান্ত থেকে মঞ্চের সামনে থেকে দর্শকদের সরিয়ে দেওয়ার জন্য, নতুবা বসার ব্যবস্থা আছে যেন বসে যায়, বসে খেলা উপভোগ করে। যা হোক, এ পর্যায়ে খেলা অনুষ্ঠিত হচ্ছে দোগাছিয়া বনাম দহের পাড়া। যা হোক, খেলার ফলাফল শূন্য, দোগাছিয়া শূন্য এবং দহেরপাড়া শূন্য। দহেরপাড়ার পক্ষ থেকে ডু দিচ্ছেন জাহাঙ্গীর আলম। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, আমরা এখনো সিদ্ধান্ত পাইনি। জাহাঙ্গীর ভাই পরাস্ত হলেন। এ পর্বে ডু দিচ্ছেন দোগাছিয়ার পক্ষ থেকে রেজাউল ইসলাম।
নওদাগ্রাম সুলতান দাবাদা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে যেন বাঘ সিংহের লড়াই হচ্ছে। যে সমস্ত দর্শক এখনও মাঠের বাইরে এলোমেলো ঘোরাঘুরি করছেন, আপনারা টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে মাঠে প্রবেশ করুন। আমি মঞ্চের সামনে থেকে দর্শক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা।